আগ্রাসন থেকে শুরু করে আপনি চিন্তা করে দেখেন, আমরা যে টেলিভিশনগুলো, বাংলাদেশেও তো টেলিভিশন চ্যানেল আছে, আছে না নাই? আছে তো, আপনারা দেখেন, বাংলাদেশ তো দেখেন, কিন্তু ভারত এখানে প্রবেশ করছে এমনভাবে, কালচারালি এতভাবে যে তারা তাদের সব কিছু এখানে ঢোকাতে চায়।
পুঁজির টাকায়।
এমনকি ছোট ছোট বাচ্চারা বাংলা চাইতে হিন্দিতে কথা বলতে পারে ভালো, হিন্দির গান বুঝতে পারে ভালো, মানে কত ভিতরে তারা প্রবেশ করেছে। অথচ বাংলাদেশের কোনো চ্যানেল কি তারা অ্যালাউ করেছে? এখন পর্যন্ত আমার জানা মতে তারা এটা চালু করেনি। এতই যদি মহাব্বত বাংলাদেশের সাথে থাকতো, তাহলে তোমাদের কিছু চ্যানেল যেমন বাংলাদেশ দেখে, বাংলাদেশের কিছু চ্যানেল তারাও তো দেখতে পারতো, কিন্তু পারলো না কেন?
লাগবে না? চলতেছে চলতেছে।
শোষণ কাকে বলে, কত ধরনের শোষণ নির্যাতন হয়, এসবগুলো অ্যানালাইসিস করলে কিন্তু আমরা বুঝতে পারব।
হ্যাঁ, চলো। হয়েছে।
সম্মানিত ভাই এবং বোনেরা, আমার কথা আমি আগে বলেছি, খুব বেশি লম্বা করবো না, কিন্তু বর্তমান পরিপ্রেক্ষিতে আমি যেটা বলতে চাচ্ছি যে তাদের এই ডিসেম্বরকে নিয়ে পরিকল্পনা, কেউ কেউ বলছে এটা আছে, এটা অপরিবর্তিত ইত্যাদি ইত্যাদি। আমরা বলতে চাই পতিত স্বৈরাচার একবার পতন হওয়ার পরে আবার এসে জেগে বসেছে, এরকম ইতিহাস আমার মনে পড়ে না। আপনাদের যদি থাকে আমাকে সংশোধন করে দিন, লোকমা দিতে পারেন। যে পালাইছে আর ফিরে আসতে পারে, যার পতন হয়েছে গেছে তো গেছে, ইতিহাসের অন্তরালে চলে গেছে, পৃথিবীতে আর তারা থাকতে পারে না। আর মানুষের হায়াতই বা কয়দিন, বাঁচবেই বা কয়দিন। তো সেজন্য আমি বলতে চাই যে যারা এটা চিন্তা করছে, এদের চিন্তাটা এটা গুড়ে বালি হবে ইনশাআল্লাহ। এদেশের মানুষ এগুলোকে সফল হতে দিবে না। উস্কানি, কি উস্কানি দিবে? আমরা তো মুসলমান, আমাদের কোনো উস্কানি নাই। ইসলাম বলে কি, ইদফা বিল্লাতি হিয়া আহসান, মন্দের জবাব ভালো দাও। কেউ যদি গালি দেয় তো আমাদেরকে বলা হয়েছে গালি না দাও, তাহলে বলেন ঝগড়া হবে? হবে না। তো এটা হচ্ছে ইসলামের নিয়ম যে আমরা গালির বদলে গালি দিই না, মায়ের বদলে মায়ের বা ইত্যাদি। আমাদেরকে বলা হয় অনেকে, আমি একটু প্রাসঙ্গিক না হলেও, বাংলাদেশ জামাত ইসলামীকে বলে বা ইসলামী ছাত্র শিবিরকে এরা জঙ্গি। আচ্ছা, এরা হাত কাটে, রক কাটে, পা কাটে। আমাদের মৌলানা মতিউর রহমান নিজামী রাহিমাহুল্লাহ, যার ব্যাপারে একটু আগেই আপনাদের দৃষ্টি আকর্ষণ করা হয়েছে, আমাদের আইনজীবী ভাই বলেছেন, দাদা বলেছেন, দাদা বললে বেশি বোঝা যাবে, আর ভাই বললে তো কোন ভাইকে বলছে বোঝা যাবে না।
মেহেদি ভাই, মেহেদি ভাই, এ মেহেদি ভাই,
তো দাদা ভালো বলেছেন যে দুজন মন্ত্রী ছিল আমাদের, এই দুজন মন্ত্রী বাংলাদেশে তিনটা মন্ত্রণালয় চালিয়েছিল, একটা টাকার দুর্নীতি বের করতে পারেনি কেউ, কিন্তু অন্য জায়গায় কিন্তু পেরেছে।
লাগবে না, লাগবে না।
তো ইসলাম যদি খারাপ হয়, জঙ্গি হয়, মানুষকে মারে, স্বার্থবাদ হয়, তাহলে তো কিছু আকাম কুকাম করার কথা পাওয়া যায় না।
চার্জার ফোন করলাম। চিকন।
আলহামদুলিল্লাহ, এটা রেকর্ড হয়েছে।